সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো শুক্রবার, আর এখন বেলা ওই 8:45 মতো হবে, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন স্নান টান করে আমি রান্নাঘরে ঢুকলাম, ঢুকেই জানালাটা খুলে গ্যাস আরও মোছামুছি করে নিলাম। তারপরে আমার জন্য এই যে এক গ্লাস লেবুর জল করে নিচ্ছি। যদিও জানি এত বেলায় কেউ লেবুর জল খায় না, লেবুর জল সকাল সকালে খেতে হয়, কিন্তু কি আর করা যাবে, কোনো কোনো দিন আর ঘড়ি টাইমের সাথে তাল মেলানো যায় না আর কি। যাই হোক, লেবুর জলটা খেয়ে এখন আমি বসাচ্ছি পায়েস। আজকে হলো আমার বর বাবু জন্মদিন, তো ভাবলাম ওর জন্য একটুখানি সকাল সকাল পায়েস করে দিই। আজকে ওর জন্য টিফিনের কোনো ব্যবস্থা করিনি, কারণ ও বলল যে ওর পেটটা ঠিক নেই, ও আজকে ছাতু খেয়েই যাবে। আমি বললাম বেশ ভালো, ছাতু খেয়ে যেও, আর একটুখানি পায়েস তোমার জন্য করে দিই, পায়েসটা একটুখানি এক চামচ হলেও খেয়ে যেও। তাই পায়েসটা বসিয়ে দিলাম আর গ্যাসের আঁচটাও কমিয়ে দিয়ে গেলাম। এদিকে পায়েসটা হতে থাক, ততক্ষণে আমি ঠাকুরকে পুজো করে আসি। যদিও পুজো যা দিয়ে দিয়েছে, কিন্তু আমিও স্নান করার পর ঠাকুরকে প্রণাম করে আসি। তো সেটাই এখন আমি করতে যাব। ভাবলাম আগে পায়েসটা বসিয়ে দিই, যতক্ষণ আমি পুজো করে নিচে নামবো ততক্ষণ আমার পায়েসটা হয়ে যাবে, ওই কারণে পায়েসটা বসিয়ে দিলাম। আর সময়ের মধ্যে পায়েসটা হয়ে গেলে আমি তোমাদের দাদাভাইকে পায়েসটা দিতে পারবো। তো ওপরে এলাম, জানো তো আজকে আমাদের এই ফুল গাছটিতে দুটো ফুল হয়েছে, জবা ফুল গাছে নতুন জবা গাছটা বসানো হয়েছে, তাতে দুটো ফুল হয়েছে। আমার কি ভালো লাগছে ফুলগুলোকে দেখতে, দারুণ লাগছে দেখতে, দেখো। তাই একটু ভিডিও না করলে করে পারলামই না, তাই জন্য ভিডিও করলাম। ব্যাস, ঠাকুর পুজো হয়ে গেল। আমি শুধু ঠাকুরকে একটাই কথা বললাম যে ঠাকুর, আজকে ওর জন্মদিন, ওকে অনেক অনেক আশীর্বাদ করো আর ওকে খুব ভালো রেখো আর অনেক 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 সুস্থ রেখো। কারণ ও একটা মানুষ, মানে কি বলবো, নিজের থেকে বেশি সবার খেয়াল রাখে বা সবাইকে ভালোবাসে, সবার জন্য করে, পুরো ঘরটাকে ও মাতিয়ে রাখে আর কি। তাই জন্য ওকে খুব ভালো রেখো, ও ভালো থাকলে আমরা সবাই খুব ভালো থাকবো। তো তারপরে দেখো বাবার বিছানাটা এখন পরিষ্কার করে নিয়েছি, জানালাগুলো খুলে দিলাম আর খাটটাও মুছে নিচ্ছি। জানো তো মোছামুছি করতে আমার কিন্তু বেশ ভালো লাগে, মানে আমি ভালোবেসে আমি কাজগুলো করি, আমার বেশ ভালো লাগে আর কি। যাই হোক, বৃষ্টির জন্য কয়েকদিন গরমটা ছিল না, কিন্তু আবার দেখছি বেশ ভালোই গরম পড়েছে, ওই আগের মতোই আবার গরমটা পড়েছে। বাবার ঘরটা পরিষ্কার করে আমি নিচে যাব, দিলে আমার বিছানাপত্র তুলবো। আগে তোমাদের দাদা ভাইকে অফিসে পাঠিয়ে দিই, তারপরে গিয়ে আমার বিছানাপত্র আরও তুলবো। তারপরে নিচে এসে দেখলাম পায়েসও হয়ে গেছে আর তোমাদের দাদা ভাই বাথরুমে ঢুকে গেছে। আমি দেখো একটা খুন্তি এইভাবে করে দিয়ে গেছিলাম যাতে দুধটা উতরে নিচে না পড়ে। এটা কিন্তু খুব ভালো টিপস, যদি তোমরা ফলো করো বেশ ভালোই হবে। তো এখন চিনি আরও দিয়ে দিলাম, ব্যাস আমার পায়েস হয়ে গেছে। পায়েসটা আমি নামিয়ে নিলাম, তারপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে ঢাকা দিয়ে দিলাম। এই বাটিটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম, বেশ দেখতে সুন্দর, আর পায়েসের জন্য তো একদম ঠিকঠাক একটা বাটি। তো তারপরে তোমাদের দাদা ভাইকে আমি ছোলা ছাতুও করে দিয়েছিলাম আর পায়েসও একটুখানি দিলাম, মুখে দিয়েছে আর কি, 2 চামচ খেয়ে বেরিয়ে গেছে। জানো তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন বছরে দুবার পালন করা হয়। এবারে তোমরা হয়তো কোশ্চেন করবে যে কেন কেন হলো, মানে ওর আসল জন্ম তারিখ হলো 17ই মে আর ওর অফিসিয়াল হলো 27শে মে, ওই কারণে দুটো জন্মদিন পালন করা হয়। তো মা মানে আমার শাশুড়ি মা 17ই মে করতেন, আর যবে থেকে আমি বিয়ে করে এই বাড়িতে এসেছি তবে থেকে আমি 27শে মে ওর জন্মদিন করতাম। 17ই মেতে ওকে 5 রকমের ভাজাভাজি আরও দিয়ে খাওয়ানো হতো, আর 27শে মে আমরা দুজনে বাইরে গিয়ে বার্থডে সেলিব্রেট করতাম। তো এখন তো শাশুড়ি মা নেই, ওই কারণে আমি 17ই মেও করি আর 27শে মেও করি টুকটাক করে। তো এদিকে আমার দেখো ঘর পরিষ্কার করে গোটানো হয়ে গেছে, আর আমার পায়ের অবস্থা ভীষণ খারাপ। কালকে মানে পুরো পায়ের নখটা উঠে গেছে, শুধু একটুখানি চামড়া লেগে আছে, বাকি অংশ কিন্তু উঠে গেছে। তাই জন্য তোমাদের দাদা ভাই দেখো কালকে রাত 12টা 5-এ ওষুধ দোকানে গিয়ে ব্যান্ডেজ কিনে নিয়ে এসে এইভাবে লাগিয়েছে।
আসলে কালকে রাত্রেই যখন ছাদের উপর আড্ডা দিয়েছিলাম তখন এই ঘটনাটা ঘটে, তাই জন্য রাত 12টার সময় ওষুধ দোকানে ছুটতে হয়েছে। আর আগে একটু নখটা মানে কী বলতো লেগেই ছিল, আমি সেদিন খাট পরিষ্কার করতে গিয়ে না খাটে লেগে গেছিলো, আর নখটা একটু বড় ছিল যার কারণে নখটা উঠে গেছিলো, আমি অতটা বুঝতে পারিনি। কিন্তু কালকে রাত্রে দেখলাম যে পুরোটাই উঠে গেছে। তো যাই হোক, প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে ধকধক ধকধক টনটন করেই যাচ্ছে সারাক্ষণ পায়ে পায়ে, ভালোও লাগছে না কিছু। ব্লগ করার ওই জন্য ইচ্ছে ছিল না, তাই জন্য একটু বেলা করে ব্লগটা শুরু করলাম। এই করব কি করব না এই ভেবে ভেবেই ব্লগটা শুরু করলাম। তারপরে ভাবলাম না, তোমাদের দাদাভাইয়ের জন্মদিন আছে, না করলে একটা কেমন লাগে, ওই জন্যই আবার ব্লগটা শুরু করলাম।
ভাতটা একদিকে বসিয়ে দিলাম আর কুঁদলুই ভাজা একদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটাও মাখিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, নুন, তেল, আদা রসুন দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখে দিলাম। কুঁদলুই ভাজাটা হয়ে গেলে চিকেনটা বসিয়ে দেবো।
আর এদিকে চাল ধোয়া জলটা আমি ওপরে নিয়ে চলে এলাম, সব গাছে একটু একটু করে দিয়ে দিচ্ছি। যদিও জলটা একটু কমই পড়ে গেছে, তো কিছু করার নেই, যেটুকু ছিল আমি সেটুকুই গাছগুলোতে দিয়ে গেলাম। গাছগুলো দেখছি বেশ ভালোই বড় হয়েছে, মানে লম্বা হয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে। তো নিচে নেমে এখন টিফিনটা করে নেবো। যদিও খিদে অনেকক্ষণ আগে থেকেই পেয়েছিল, কিন্তু সময় পাচ্ছিলাম না, একটা পর একটা কাজ করে যাচ্ছিলাম তাই। তো সকালবেলা যা আলুর তরকারি করেছিল আর রুটি করেছিল, তো বাচ্চারা আর ননদের ছেলে ওরা রুটি দিয়ে আলু তরকারি দিয়ে খেয়েছে, কিন্তু আমার আর ভালো লাগলো না। আমার মনে হলো একটু মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাই, আমার আলু তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। ওই জন্য যা আর আমি দুজনে মুড়ি তরকারি খেয়ে নিলাম। তারপরে আবার রান্নাঘরে ঢুকে পড়লাম, এই যে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি। এবেলা আর বেশি কিছু করবো না, ওই কুঁদলই ভাজা আর আমের চাটনি রয়েছে, আর মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে। তবে হ্যাঁ, মাংসটা আগে ওর জন্য তুলে রাখবো, কারণ যার জন্মদিন ওর নাম করে আগে তুলে রাখতে হয়, তারপরে আমরা খাবো। আর ওর জন্য রান্না বান্না আমি রাত্রে করব, যেহেতু ও রাত্রে খাবে, ওই জন্য আর এবেলা ওর জন্য কিছু করে রাখছি না। 5 রকমের ভাজা ভাজি আর ডাল আর একটু ফ্রায়েড রাইস, ওগুলো আমি রাত্রেই করব। টুকিটাকি এই অবস্থায় আমি যতটা পারবো ততটা করার চেষ্টা করব। মা বেঁচে থাকতে যেভাবে করতো ও জন্মদিন, আমিও সেইভাবেই করার চেষ্টা করি। কখনোই বুঝতে দিই না আজকের দিনে ওর মায়ের অভাবটা। তবুও হ্যাঁ, মা তো, মায়ের অভাব তো সন্তানরা পাবে, তবে আমি চেষ্টা করি মায়ের মতো করে সব কিছু করার। বিয়ের পরে মেয়েদের জীবনে মেয়েদের কাছে শ্রেষ্ঠ অলংকার হলো ওর স্বামী। বিয়ের আগে মা বাবার মধ্যে আমরা যেগুলো পেয়েছি সেগুলোই কিন্তু আমরা বিয়ের পরে স্বামীর কাছেই পেতে চাই, সব মেয়েরাই সেটা চায়। আর সত্যি কথা বলতে কি, আমি সত্যি বিয়ের পরে আজও অনেক অনেক খুশি। অমন একটা মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, তাতে আমি ভীষণ ভীষণ খুশি। সত্যি কিছু বলার আগে আমার চাওয়া পাওয়ার সব মিটিয়ে দেয়। তাই অমন লোকের জন্য কিছু করতে পারলে আমার নিজেরই ভালো লাগে। আজকালকার দিনে ভালো শ্বশুরবাড়ি পাওয়াটা ভাগ্যের ব্যাপার নয়, ভালো বর পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার। আর আমি ভালো শ্বশুর বাড়ি আর ভালো বর দুটোই পেয়েছি। সত্যি এটা কিন্তু খুব কম মেয়ের ভাগ্যে জোটে। যদি ভগবান সব মেয়ের কপালে ওরকম দিত, তাহলে মেয়েদের জীবনে আর কোনো কষ্টই থাকতো না। তাই মানুষরা যাতে এরকমই থাকে, মানুষরা যাতে সুস্থ থাকে, সেই কামনাই সবসময় করি, কারণ ও ভালো থাকলে আমরা খুব ভালো। যাই হোক, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা 6:45টার সময়। বাবা দেখো কেক আনতে গিয়ে এতগুলো প্যাটিস নিয়ে চলে এসেছে, চিকেন প্যাটিস। কে খাবে আমি জানি না, আমি তো খাই না, বাকি জনেরা হয়তো একটা দুটো করে খাবে। বাবা আসলে কোনোদিন কম আনতে জানলো না, সবসময় বেশি করে আনা স্বভাব। তো জানি না কী হবে, এই রইল।
আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে, প্রায় 8:35-এর দিকে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। সন্ধেবেলা থেকেই রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ একদিকে তো মানে শরীরটা ভালো নেই, অন্যদিকে আবার রান্নাঘরে লাইটের ব্যবস্থাটাও ভালো নেই, ভিডিওটাও খুব একটা ভালো আসে না, ওই কারণে ভিডিও করতে ইচ্ছেও হয় না।
ওই জন্য রান্নাবান্নার কোনো কিছু শেয়ার করিনি, একদম তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। ও অফিস থেকে এসে একটু ফ্রেশ আরও হয়ে নিল, চা জল খেয়ে নিল, তারপরে ওকে বললাম তুমি খেতে বসে যাও। তো ওকে দিয়েছি দেখো স্যালাড কেটে দিয়েছি, তারপরে পোস্ত দিয়ে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে এদিকে ছিল ডাল, চিকেন আর আম, পায়েস, চাটনি, 5 রকমের মিষ্টি, আর ছিল দই। ব্যাস, এই ছিল আজকের ওর জন্মদিনের রান্না বান্না। এদিকে বলেছিলাম যে আজকে ওর জন্য একটু ফ্রাইড রাইস করব, যদিও ও অতটা খেতে ভালোবাসে না, তবুও ভাবলাম যে আজকে একটুখানি করব। কিন্তু বিনস ছিল না, আমি ভেবেছিলাম হয়তো বিনস ছিল, যদিও একটুখানি বিনসটা ছিল, সেই বিনসটা মানে দেওয়ার মতো নয়, এ শুকিয়ে টুকিয়ে গেছে, ভালো নয়, সেই জন্য আর ফ্রায়েড রাইসটা করা হলো না। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে অনেকক্ষণ বাদে কেক কাটিংয়ের সময়। এখন বাজে 11:15। এই মাত্র দাদা কাজ থেকে এলো, তারপরে কেকটা কাটিং করে নিচ্ছি। আসলে দাদার জন্যই আমরা ওয়েট করছিলাম, দাদা এলে কেকটা কাটবো। তো ওদিকে তো আমি রান্না বান্না করছিলাম সন্ধেবেলা, আর এদিকে যা আর ননদের ছেলে বাচ্চারা সবাই মিলে বেলুনও দেখছি ফুলিয়েছে, আবার শুধু ফুলিয়েছে না, বেশ করে সাজিয়েও দিয়েছে। তো বেশ ভালো ভালো লাগছিল। আর মেয়েটা আমার অনেক বড় হয়ে গেছে, ওর বাবার জামার বোতামও লাগাতে পেরে গেছে। তো যাই হোক, ভীষণ এক্সপার্ট আছে। আর এদিকে এই জামাটা যেটা পরে আছে তোমাদের দাদা ভাই, এটা হলো আমার ভাসুর দিয়েছে। জামাটা ভীষণ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে জামাটা, দেখতে বেশ ভালো, যদিও হয়তো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, বাট জামাটা বেশ ভালোই হয়েছে। তো এখন ও সবাইকে খাইয়ে দিচ্ছে কেক, আর ওকেও সবাই খাওয়াচ্ছে। আর বাবা ঘুমিয়ে পড়েছে জানো, বাবাকে ডেকেছিলাম যে বাবা আসো কেক কাটবো আসো, কিন্তু বাবা খুব জোর ঘুমিয়ে পড়েছে, তাই আর বাবাকে ডিস্টার্ব করিনি। বাবা তো অনেক ভোরে উঠে কাজে বেরিয়ে যান, ওই জন্য আর বাবা ঘুম থেকে উঠতে চায়নি। আর জানো তো কেকটা বাবাই এনেছিল, আর এদিকে কেকটা নিচে পড়ে গেছে বলে তোমাদের দাদা ভাই আবার মুছছে। আর সবাই কেক খাইয়ে দিয়েছে, কিন্তু আমার আর কেক খাওয়ানো হয়নি। আমি ভাবলাম আমি সবার লাস্টে ওকে খাওয়াবো, ওই জন্য আমি ওকে একটুখানি কেক খাইয়ে দিলাম। শুধু ওদেরকে না, বাচ্চাগুলোকেও সবাইকে খাওয়ালাম। আর আমি নিজে কিন্তু কেক খাই না, আমার একদমই ভালো লাগে না কেক, আইসক্রিম, চকলেট, মানে কোনো মিষ্টি জিনিস আমার যেন খেতে একদমই ভালো লাগে না। এদিকে বাচ্চাগুলো তো ভীষণ আনন্দ, দেখতে পাচ্ছ ওদের নাচানাচিটা কীরকম আনন্দ হচ্ছে। আর ছেলেটা তো ভীষণ ভালোবাসে কেক খেতে, আইসক্রিম, চকলেট, মানে এই জাতীয় জিনিসগুলো ওর খুব ভালো লাগে। বলতে বলতে আরও একটা বছর তোমাদের দাদাভাই পার করে ফেললো। এরকম করে মানে কি আমাদের বয়সগুলো বাড়তে থাকছে, কত কি মাথার মধ্যে চিন্তা ভাবনা চলে আসছে। তো যাই হোক, বাদ দাও, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। এরপরেও আরও অনেক কিছুই ছিল, বাট সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই বাই, গুড নাইট।